16 বছরের কিশোর মোহাম্মদ সিয়াম এখনও ছেলেবেলার দুষ্টামি যায়নি। এই বয়সেই বিদ্যালয়ের সহপাঠী ও বন্ধুদের সঙ্গে খেলার মাঠে থাকার কথা, কিন্তু এই বয়সে তাকে হাল ধরতে হয়েছে পুরো একটি পরিবারের। ছোটবেলা থেকেই চঞ্চল ছেলেটি, সে নিজেও জানত না তার এই বয়সে সংসারের খরচ জোগাতে ব্যবসার হাল ধরতে হবে। বলছিলাম ভোলা শহরের ছাতা মেরামতের কাজ করা ছাত্র আন্দোলনে নিহত মোহাম্মদ জসিম উদ্দিনের একমাত্র ছেলে সিয়ামের কথা। গত 4 আগস্ট ভোলার নতুন বাজারে পুলিশ ও ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষকালে গুলিবিদ্ধকালে নিহত হন জসিম। নিহত জসিম ভোলা পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের পৌর নবীপুর এলাকার মৃত আবুল কালাম খলিফার ছেলে। তার এক ছেলে দুই মেয়ে। বড় ছেলে সিয়াম ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার দশম শ্রেণীতে পড়ে। বাবা মারা যাওয়ায় দোকানের কাজ করে সংসারের খরচ যোগান একমাত্র ছেলে সিয়াম।
আমার বাবা 5ই আগস্ট, 4ই আগস্ট মারা গেছে। এখন উনি ছিল আপনার সংসারের হইলো কর্ম আর কি, উনি কর্ম করতো, আমরা খাইতাম আর কি। এখন তো আর কর্ম করার কেউ নাই, বাবাও নাই, তাই আমগো এখন খাইতে লইতে কষ্ট হয়ে যায়।
বাবা নাই,
যদি এখন আমগোরে সরকার যদি সহযোগিতা করে তাইলে আমগো একটু, আমরা হইলাম আমি হইলাম এখন স্টুডেন্ট, আমার এখনো
পড়ালেখা করলে চাকরি বাকরি, পড়াশোনার বয়স,
পড়াশোনার বয়স, এখনো তার কাজ কামের বয়স না যে আমি কাজ কাম করব বা একটা কিছু করব, সংসার চালাবো, ওই বয়স তো আর এখনো হয় নাই।
সংসার চালাবো,
পড়াশোনার বয়স এখন এই বয়সে আপনার কাজ কামও তো করা উচিত, কাজ কামের তো বয়স হয় না এখনো। তাই সরকার যদি একটা চাকরি বা একটা ভাতার কিছু প্রশাসন থেকে অনেকেই আসতে এমনি জানা গেছে যে দিব।
করতে হয়।
আর এমনি ওই গ্রামীণ জন উন্নয়নের মুইন স্যার উনি দিছে আর কি হলো আপনার 2 লাখ টাকা, এই 4 লাখ।
অফিসের তো না দিছে 25, আমাকে নিয়ে ডাইকে দিছে অফিস।
এখন ওটা মামলা হয়েছে তো, মামলার কারণে এখন পুলিশ আর কি বানাইছে হলো আপনার ইটের।
ইট পাথরে মারা গেছে।
আমাদের দাবি হলো সরকার আপনার আমাদের চাকরি বাকরি দেউক, তারপরে যাতে আমরা চইলাফেরা খাইতে পারি, এরকম একটা কিছু করারই দাবি আর কি।
একটা বাতা বুতা করে দেখ,
তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটাই দাবি আর কি। এই যে এখন লোকজন আপনার কিছু টাকা টুকা দিছে, এগুলা দিয়ে চলে আর পরে আমি আবার একটা আপনার দোকান, আমরা এই পুলিশে আপনার মামলা করছে, পুলিশে উঠেছে।
চিনল নাকি এখন আর।
এখন আমগো তো আর এই না, আমরা মামলার ভিতরে জড়াতে চাই না,
তাছাড়া আমি মহিলা মানুষ, মামলা করলে তো দৌড়াইতেই আমারও, দৌড়াদৌড়ির থেকে আমি নিরাপদ থাকতে চাই।
দৌড়াদৌড়ির মধ্যে যাইব না।
যদি না করে সরকার, তা তার আমার করার কিছু না।
বাবার তো আর ফিরা পাবো না, কিন্তু তবু যদি একটা করে তাহলে একটা সাহায্য আপনার জি দেওয়া হইলো।
সরকার পক্ষ থেকে দেওয়া হইলো।